খবর রাইজ, ভালা আছইন? আসসালামু আলাইকুম। আমিও ভালা আছি, আপনারা ভালা আছইন? আপনারাইন্তর দোয়ায় আমিও ভালা আছি। একটা ভিডিও আপনাইন্তে সারায় দেখউক্কা, হিন্দু মুসলমান সবে দেখউক্কা। ভিডিওটা অইলো গিয়া এই লামডিঙ্গর জিনিসটা ন্যায় করছে না অন্যায় করছে, জিনিসটা আপনাইন্তে দেখউক্কা। এই লামডিঙ্গর বেঙ্গলি মানুষ তো ইনো বহুত ভালা মানুষ। আমি দুইবার তিনবার আমি গেছি ইনো, ইয়ে করে বহুত ভালা মানুষ, কিন্তু এই বাংলাদেশি একটা কিতা করছে দেখো, থুড়া দেখিলাও বা পরে আমার কয়েকটা কথা আছে।
ওদেরকে বললাম যে তোমরা লামডিঙে সাইনবোর্ড লাগাই দাও।
কইতে পারে মাদ্রাসা পড়া কি লিগা পড়াও তোমরা? আমরা যে দেখেন, আমরা তো নামাজ পড়তে লাগে, আমাদের নামাজ পড়বার জন্য আমরা তিনটা
আচ্ছা, কি ছিল আপনাদের সাথে?
আমার নাম সলিমুদ্দিন, আমি লামডিং ইটাবাড়ি চারিআলিতে থাকি। আমি আমটিলা 2 নং দরং দিশার। আমি 10:30টার সময় টিউশন পড়াইতে যাই। ওখানে অমিত নামের মানুষ একজন আর আরো দুই তিনজন মানুষ লগে নিয়ে আমার মারতে যায়। যে আমি ওখানে কেন পড়াইতে বই, তখন আমার বহুত মারধর করে, এই বাচ্চা দুইটারও বহুত মারে, আর আমার বহুত বেশি মাথাতে মারে, আর গলা টিপিয়ে ধরছিল, আর কইতেছিল যে মানুষের মারিয়া লাই, যাতে এমন ভাবে মারে যাতে মানুষ মরিয়া যায়, জখম দেখা না যায়।
এখানে প্রশাসনে কি কিছু করে না? প্রশাসন নাই?
প্রশাসনে আমার নিয়ে আইছে, যাইতে যাইতে বহুত লেট হয়ে গেছে, তারা অন্য কোনো জায়গায় ছিল, তারপরে তারা যাইতে লেগে লেট হয়ে গেল, তারা যাওয়ার পরে মানে আমরা নিয়ে আসে।
আর তারা কিসের জন্য গেছিল? কি হয়েছিল? কেন মারধর করছে?
তারা আমার শুধু জিজ্ঞেস, "তুমি কে?" আমি বললাম, আমি তো আমার নাম করলাম, আর পর পর আমি লামডিং থেকে চারিআলিতে থাকি, আর এখানে আমি টিউশন পড়াই। তারা জিজ্ঞেস, "না, তুমি জিহাদি শিক্ষা দাও, তোমার বহুত ধরনের গালাগালি করছে, এগুলো করলো।"
আচ্ছা, তুমি এখানে কি করতে গেছিলে?
পড়াইতে গেছি।
পোলাপাইনদের?
ওখানে 12 জন ছাত্র ছিল।
বাচ্চাটারও মারছে, মেয়েটা আসলে এই যে মেয়েটারও মারলো, তারা মারধর করছে। ওখানে প্রেগনেন্ট লেডি একজন আসলো, মেয়ে লোকটারও মারলো। ওই দেখি আপনি, এই যে মেয়ে লোকটা প্রেগনেন্ট 8 মাসের, মেয়ে লোকটারও অনেক মারধর করছে, তারা পেটে লাত মারছে। মেয়ে লোকটা বলছে, "আমি প্রেগনেন্ট, আমারে মারবেন না।" তখন তারা জবাব দিল যে, "তোর পেটের থেকে তো জিহাদি আসবে লামডিঙে, তো এটা রাখার দরকার নাই করে।" তার পেটে অনেক মারধর করছে। তারপরে এই যে উনি আসছিল, উনিরও মাথাত মারছে। তারা বলছে যে কাউরে এরকম ভাবে করবে যেটা দেখা যায় না।
ভাঙছে কিন্তু।
জুনাবরে যখন মাথাতে
জুনাবের এই যে হাতটা ভেঙে দিছে।
জুনাবরে যখন মাথাতে বাড়ি দিতে গেছে, তখন আমি জুনাবের উপর দিয়ে গিয়া মানে ফিরাইতে গেছি। তখন
তারা মুখে মানে কইতেছে আর মারতেছে যে এরকম ভাবে মারবি যাতে তারা কেউ দেখাইতে না পারে, কিন্তু তারা ভিতরে ভিতরে জখম হয়ে তারা মারা যায়। তারপর যখন আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো একবার আগে যদি ওয়ার্নিং দিতা যে তোমরা এখানে টিউশন পড়াইতে পারবা না, ওয়ার্নিংটা দিয়ে তারপর মারধর করতা। হওয়ার পর তারা কইছে, "তোকে কি গরমি বাইরে গেছে নাকি?" তখন আমার ভাইয়ে জিজ্ঞাসা করলো যে আমার তো গরমি বাড়েনি, কিন্তু তোমরা মারধরটা না করে আগে ওয়ার্নিং দিতা, তারপরে যদি আমরা নেক্সট এই কামটা করতাম, মারধর করলে ভালো লাগতো। ও আমার ভাইরে কইছে যে তোর মতো ছেলেরে আমি লামডিঙে ওপেন মার্ডার করে ফালাই এরকম, তোরা মিয়ারা কি করবি আমরা দেখা নিব। যখন আমি ভাইরে ধরে মারতে গেল, তারা পুলিশ আসছিল সামনে গাড়িতে করে নিয়ে পুলিশ গাড়িতে, তখন ভাইরে ওরা ঘেটিতে